আচ্ছা, দিলীপ ঘোষ কি তৃণমূলে যেতে পারে? আপনাদের কি মনে হয়? আমার কিন্তু সেভাবে রাজনৈতিক নেতাদের খুব একটা বিশ্বাস নেই। প্রতি মুহূর্তে তারা এত এ ফুল ও ফুল ফুল বদল করে, তাই রাজনীতিদের কোনো মানে কোনো ব্যক্তিকে হরফ করে বলা যাবে না যে উনি এই দলে যেতে পারেন না। যদিও নামটা দিলীপ ঘোষ, অনেকেই মনে করেছিলেন যে দিলীপ ঘোষ অন্তত জিতবে, কিন্তু বাস্তবে তা হয়নি। আর দিলীপ ঘোষ যখন হেরে গিয়েছেন, তারপর থেকে দিলীপ ঘোষকে যে রূপে যে মেজাজে দেখা গিয়েছে, তারপর আরও জল্পনা চরমে উঠেছে, দিলীপ ঘোষ কি তৃণমূলে যেতে পারেন? প্রথম কথা হচ্ছে দিলীপ ঘোষের হার। দিলীপ ঘোষ কার কাছে হেরেছেন? কীর্তি আজাদের কাছে, যার সঙ্গে পশ্চিমবঙ্গের সত্যি কোনো লেনদেন নেই, কোনো জনসংযোগ নেই, তবুও তার কাছে তিনি হেরেছেন। আসলে তিনি হেরেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, তিনি হেরেছেন তৃণমূলের সংগঠনের কাছে, সেটা ঠিক আছে। কিন্তু দিলীপ ঘোষের হারার পর তিনি যেভাবে যা মন্তব্য করছেন সেটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ। তিনি বলছেন যে যত ঘোষ দিলীপ ঘোষ আর এবার বলা যাবে না, এবার কাউকে না কাউকে দায় নিতে হবে। কার কথা বললেন তিনি? সুকান্ত মজুমদার। সুকান্ত মজুমদারকে যদি বলা হয়, সুকান্ত মজুমদার নিজেই বলছেন, হ্যাঁ দায় তো আমাকে নিতে হবে, কিন্তু সিদ্ধান্ত যে আমি নিই না, সব সিদ্ধান্ত আমি নিই না, এই কথাটা সুকান্ত মজুমদার বলছেন। তাহলে তিনি কাউকে উদ্দেশ্য করে বললেন? পড়ে রইল আর একজনই, তিনি হলেন শুভেন্দু অধিকারী। যদিও শুভেন্দু অধিকারী এ বিষয় নিয়ে খুব একটা মন্তব্য করেননি, কিন্তু কানাঘুষো বিজেপির অন্দরে কান পাতলেই যেটা শোনা যাচ্ছে যে সব কিছু দায় এখন শুভেন্দু অধিকারী। দিলীপ ঘোষও দায় চাপাচ্ছেন নাম না করে শুভেন্দু অধিকারীর দিকে, সুকান্ত মজুমদার দায় চাপাচ্ছেন নাম না করে শুভেন্দু অধিকারীর দিকে। তাই শুভেন্দু অধিকারী এই মুহূর্তে অন্যতম একজন বলা যেতে পারে ব্যক্তি যাকে কাঠগড়ায় তোলা হচ্ছে। আর শুভেন্দু অধিকারীতে যদি বিজেপিতে কাঠগড়ায় তোলা হয়, সবথেকে কারা বেশি খুশি হবে? তৃণমূল। যদি দিলীপ ঘোষ শুভেন্দু অধিকারীকে তোপ দাগতে শুরু করে, তাহলে দিলীপ ঘোষও কোথাও তৃণমূলের বন্ধুত্ব হতে পারে। এর আগে আমরা তৃণমূলকে দেখেছি বিভিন্ন ইস্যুতে দিলীপ ঘোষের প্রতি অন্তত নরম মনোভাব। কুণাল ঘোষ তো বলেই দিয়েছিলেন যে দিলীপ দা হচ্ছে বিজেপিতে কোণঠাসা হয়ে গিয়েছেন। দিলীপ দাকে এই যে মেদিনীপুর থেকে বর্ধমান দুর্গাপুরে নিয়ে যাওয়া, আসলে তাকে বিতাড়িত করা হয়েছে। দিলীপ দার প্রতি কোথাও তৃণমূলের কিছু নেতা নেত্রীদের একটু সফট কর্নার রয়েছে। এই সফট কর্নার থাকা মানে কি দরজা খোলা রাখা? তা হয়তো জানি না। ওই যে বললাম, রাজনীতিতে কোনো অসম্ভব বলে কিছু নেই। আরেকটা পয়েন্ট বলা যেতে পারে, তবে আমি যে পয়েন্টগুলো বলছি সেগুলো মানে দুয়ে দুয়ে চার করতে চাইছি, হয় জোর করে না হয় কাকতালীয়ভাবে। কিন্তু ওই যে বললাম, রাজনীতিতে কোনো অসম্ভব বলে কিছু হয় না। যাই হোক, আরেকটা পয়েন্ট হচ্ছে দিলীপ ঘোষ আরএসএস করেন, আরএসএস থেকে উঠে আসা। তিনি তিনি যে প্রকৃত বিজেপির নেতা এটা বলার থেকে তিনি আরএসএস করা একজন ব্যক্তি, যিনি রাজনীতির ময়দানে বিজেপি নেতা। তাই তিনি ঝরঝরেভাবে নির্দ্বিধায়ভাবে বলে দিতে পারেন যে নরেন্দ্র মোদী সরকার বা অমিত শাহের এই যে নরেন্দ্র মোদী এবং অমিত শাহের জুটি, তাকে তাদেরকে হাতি বলা এবং হাতি বলে তারা তারা যে কাদায় পড়েছে সেই বলে উল্লেখ করা। তিনি বলেছেন যে হাতি যখন কাদায় পড়ে অনেকেই লাথি ঝাঁটা মারে, এই হাতি কাদায় পড়েছে এই কথাটা কিন্তু দিলীপ ঘোষের মুখ থেকে শোনা গিয়েছে। আবার যখন বলা হয়েছে যে রাম মন্দির এফেক্ট কাজে লাগলো না, তখন বলছেন যে সীতাও তো বনবাস গেছে, মোদি আর শাহ তারা আবার কি এমন ব্যাপার। অতএব কোথাও কেন্দ্রীয় নেতৃত্বের ওপরও ক্ষোভ তিনি উগরে দিচ্ছেন। একধারে কেন্দ্রীয় নেতৃত্বের ওপর ক্ষোভ উগরে দিচ্ছেন, একধারে বকলমে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে ক্ষোভ উগরে দিচ্ছেন এবং তৃণমূল দিলীপ দার প্রতি নরম মনোভাব দেখাচ্ছেন। তাই সব কিছু নিয়ে এই মুহূর্তে কোথাও মনে হচ্ছে দিলীপ ঘোষের জন্য তৃণমূল কি এখন আদর্শ পথ, জানি না, এসব সময় বলবে। রাজনীতিতে ওই যে বারবার বলছি, অসম্ভব বলে কিছু নয়, আমরা এই সম্ভব জায়গাটা হলেও দেখতে পারি। দেখা যাক কি হয়।